কামাখ্যাগুড়ি মিশন হাই স্কুলের শিক্ষিকা মনোরমা নার্জিনারিকে মানসিকভাবে নির্যাতন করা হচ্ছে, এমনটাই অভিযোগ উঠেছে স্কুলের তিন সহকর্মীর বিরুদ্ধে। অভিযোগ দায়ের হয়েছে আলিপুরদুয়ার জেলা প্রশাসনের কাছে, এমনটাই বলছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ। শিক্ষিকা মনোরমা নার্জিনারি জানিয়েছেন, বুধবার তিনি জেলা প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করেছিলেন, কিন্তু অভিযোগ দায়ের করার পর সেই অভিযোগ জনসমক্ষে আনা হয়েছে বৃহস্পতিবার। এদিকে অভিযোগ দায়ের হওয়ার পরেই তদন্ত শুরু হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। তিনি অভিযোগ তুলেছেন, স্কুলের তিনজন সহকর্মী সঞ্চয়িতা নাগ, লিপক দেবনাথ সহ স্কুলের টিআইসি মুস্তাক আহমেদের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে পরিকল্পিতভাবে তাকে মানসিক নির্যাতন এবং জাতিগত বৈষম্য ও মৌখিকভাবে অপমান করে চলেছেন তারা। এমনকি তিনি স্কুলে ছুটি চাইলেও তাকে দেওয়া হয়নি। স্কুলের তিন সহকর্মীর কাছ থেকেই তিনি নানাভাবে মানসিকভাবে আঘাত পাচ্ছেন দীর্ঘদিন ধরেই। এর আগেও বিষয়টি স্কুলের পরিচালন কমিটির সভাপতিকে জানানো হয়েছিল, কিন্তু তিনি কোনো রকম ব্যবস্থা নেননি। তবে যাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে তারা কোনো রকম মুখ খুলতে রাজি হননি সংবাদ মাধ্যমের সামনে। তবে স্কুল পরিদর্শক রবিনা তামাং জানিয়েছেন, অভিযোগ পেয়েছি, তদন্ত শুরু হয়েছে। তবে স্কুলের সহকর্মীর বিরুদ্ধেই অভিযোগ দায়ের হওয়ার পরেই শিক্ষক মহলে আলোড়ন পড়ে গেছে আলিপুরদুয়ার জেলা জুড়ে।
এটা তো আজকের বিষয় না, মানে দীর্ঘদিন ধরে আমি এখানে আর কি টর্চারিত হচ্ছি, অপমানিত হচ্ছি, লাঞ্ছিত হচ্ছি। মানে আমি নাকি মানে ক্লাসে ঠিকঠাক মানে পড়াতে পারি না, তারপরে হচ্ছে মানে সিসিএল নিতে আমাকে বাধা মানে বাধা সৃষ্টি করে, তারপরে স্কুল টাইমিংয়ে আসা সত্ত্বেও আমাকে মানে ইসে করা হয়, মানে তুমি লেটে এসেছো বলে এলমার্ক দেওয়া হয়। মানে আমার এইটিন ইয়ার্সের যে মানে বেনিফিট ছিল সেটাও আটকে দেওয়ার মানে দুদিন ধরে আটকে রেখেছিল। মানে আমি এখানে সার্বিকভাবে খুবই মানে অপমানিত হচ্ছি, লাঞ্ছিত হচ্ছি। মানে এই ব্যাপারে যেন আমি সুরাহা পাই, ওই জন্য আমি মানে প্রশাসনের কাছে আমি দ্বারস্থ হয়েছি। তিনজন টিচার মনে হচ্ছে সঞ্চিতা নাগ, মুস্তাক আহমেদ হচ্ছে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, এবং লিপক দেবনাথ। ওনারা তিনজনই মিলে আমাকে ষড়যন্ত্র করে আমাকে অপমানিত করে, লাঞ্ছিত করে। চার বছর ধরে এইভাবে আমার আমাদের প্রেসিডেন্ট যে এখানে প্রেসিডেন্ট বর্তমান যিনি আছেন তাকে আমি এক বছর আগে কমপ্লেন জানিয়েছি, উনি কোনো ব্যবস্থা নেয়নি। ওই জন্যই আমি আমাদের ডিএম ম্যাডাম এবং আমাদের যে district officer of schools, inspector of schools, ওনাকে আমি কমপ্লেন জানিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম মনোরমা নার্জিনারি।
আমি এটা দেখলাম আজকে পেপারের মাধ্যমে, উনি একটা অভিযোগ করেছে, কিন্তু যে অভিযোগটা করেছে আমি সবার প্রথমেই এটা বলবো, জাতিগত নিয়ে যে অভিযোগটা করেছে, এই জাতিগত অভিযোগটা এটা সর্বৈব মিথ্যা। কারণটা কি, উনি যে জাতিতে বিলংস করে আমিও কিন্তু একই জাতিতে বিলংস করি। দু হাজার চোদ্দ সাল থেকে আমি কামাখ্যাগুড়ি মিশন হাই স্কুলের প্রথমের দিকে আমি গভর্নমেন্ট নমিনি ছিলাম, মেম্বার। এবার পরবর্তী সময় আমি প্রেসিডেন্ট হয়ে যাই। আজকে এতদিন হয়ে গেল দু হাজার চোদ্দ সাল থেকে আজকের ডেট পর্যন্ত আমাকে কিন্তু একবারের জন্য কমপ্লেনটা করিনি। আমি এটাও দেখলাম যে তিনি নাকি প্রেসিডেন্টকে তার উপরে হেনস্থা করা হয় সেটা জানিয়েছে। তা আমার কাছে তো কোনোবারই আসেনি বা আমাকে কোনোবারই লিখিত আকারে কমপ্লেন করেনি। তার সাথে সাথে আমি আরেকটা বুঝে উঠতে পারতেছি না, আজকে আমাদের কামাখ্যাগুড়ি মিশন হাই স্কুল তেষট্টি বছর রানিং চলছে। এই তেষট্টি বছরের মধ্যে শুধুমাত্র এই ম্যাডাম এখানে এসটি বা আমাদের বড় কাস্টের টিচার হিসাবে বিলংস করেনি। এখানে সবার প্রথমে যখন স্কুলটা ছিল, আমি নিজেও এই স্কুলের ছাত্র এবং বর্তমানে আমি এই স্কুলের প্রেসিডেন্ট, এবং যে ম্যাডামটা অভিযোগটা করেছে আমি একই কাস্টের মানুষ। প্রথমের দিকে এখানে আমাদের সুরেন ভগত মাস্টারমশাই ছিলেন, তিনি টিআইসি ছিলেন দীর্ঘদিন। তার পরবর্তী সময় জিতেন দেবনাথ আসে এবং পরবর্তী সময় আমাদের বলেন মচারি আসে, তিনিও আমাদের এই মেস কমিউনিটির মানুষ, বড় কমিউনিটির মানুষ, দীর্ঘদিন আমাদের এই স্কুলে স্কুল পরিচালনা করে গেছেন। আমি তার আমলেও প্রেসিডেন্টটা ছিলাম এবং স্কুলের মেম্বার ছিলাম। আমাদের এই স্কুলে শিরিষ মাস্টারমশাই ছিলেন, আমাদের একই কাস্টের মানুষ। এখানে আছেন আমাদের মাইকেল কাকু ছিল, আমাদের গ্রুপ ডির স্টাফ ছিলেন, তিনিও রিটায়ার করে গেছেন। এখন এখানে এই ম্যাডাম এবং আমাদের আরেকজন আছে সাংমা মাস্টার এখানে আছে, তিনিও কিন্তু এসটি। আমি আজকে স্কুলে গিয়েছিলাম, গিয়ে আমি কয়েকজন স্টাফদের সাথে ওখানে কথা বলেছি যে এই ঘটনা, এই ধরনের কোনো ঘটনা ঘটেছে নাকি। আমাকে কিন্তু এক কথাতেই প্রায় মাস্টারমশাইগুলো এবং যারা স্কুলের আমাদের ওখানে স্টাফগুলো আছে তারা কিন্তু ডিনাই করেছে। আমি জানি না এটা কিসের জন্য এই কাজটা উনি করলেন।
উনি তো মানে ম্যাজিস্ট্রেটের কাছে কমপ্লেন করলেন ডিস্ট্রিক্ট।
তা সে ম্যাজিস্ট্রেটের কাছে কমপ্লেন দিছে, ভালো কথা, এবার উনি যেতেই পারে, কিন্তু আমি যতটুকু জানি এতদিন স্কুল চালানোর পরে এবং বিভিন্ন অভিজ্ঞতা সম্পন্ন মানুষদের সাথে কথা বলার পরে আমি বুঝতে পেরেছি, যদি কোনো সিরিয়াস যদি কমপ্লেন থাকে বা যে কোনো ম্যাটার যদি থাকে, প্রথমে কিন্তু প্রেসিডেন্টকে জানানো উচিত বা জানাতে হয়, এটা আমি যতটুকু জানি। এটা শুধুমাত্র না, আজকে এটাকে কেন্দ্র করে যখন আমরা ওখানে আলোচনায় বসি, আমরা কি দেখলাম ওখানে, এই যে দিদিমণি, তার বিরুদ্ধে প্রচুর এলিগেশন আছে।
স্কুলটাকে তিনি নিজের মতো করে চালাতে যাচ্ছে, এটা তো হয় না। এবং গভর্নমেন্টের আমার যে রুলসটা আছে, এই রুলসের বিরুদ্ধে তিনি চলতে চাচ্ছে। মূল যে সমস্যাটা এখানে যেটা আছে, আমাদের কামাখ্যাগুড়ি মিশন হাই স্কুলে ইদানিংকালে আমরা নিয়মাবর্তিত অর্থাৎ টাইম টেবিলটা কিন্তু আমরা খুব মেনটেন করে চলার জন্য আমরা কিন্তু এমসি কমিটির মাধ্যমে এবং স্টাফ কাউন্সিলদের সাথে বসার পরে আমরা সেখানে ঠিক করেছি যে সাড়ে দশটার মধ্যে আমাদের স্কুলে আসতে হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, শুধুমাত্র এই সাড়ে দশটার ক্ষেত্রে এই ম্যাডামের প্রবলেম আছে, বা দশটা চল্লিশের ক্ষেত্রে এই ম্যাডামের প্রবলেম আছে। কেন এরকমটা হবে? যে নিয়মটা তৈরি করেছে সেখানে এই নিয়মটা কিন্তু সম্পূর্ণটাই আমাদের বোর্ডের যা নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী কিন্তু সবগুলো চলছে। উনি যে কথাটা বলেছেন, আমি যেটা শুনলাম আপনাদের মাধ্যমে, যে ওনাকে ইন্টেনশনালি এল বসানো হয়, হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা। গত শুক্রবার সম্ভবত স্কুলে ঝামেলা করেছিলেন উনি এই এল বসানোকে কেন্দ্র করে। আমরা আজকে স্কুলে গিয়ে দেখলাম খাতাতে শুধুমাত্র সে নয়, আরো তিনজনের সেদিন এল বসেছে। তাহলে আপনার আপত্তিটা কোথায়? কিন্তু সবচেয়ে বেশি দুর্ভাগ্যজনক বিষয় আমি যেটা দেখলাম ওখানে গিয়ে, উনি যে সিসিএল এর কথাটা বলেছেন, একটা তো নিয়ম আছে সিসিএল নেওয়ার ক্ষেত্রে। আমরা যতটুকু জানি, যারা স্কুলের সাথে যারা যুক্ত আছেন তারা যতটুকু জানে, এই সিসিএল নেওয়ার ক্ষেত্রে প্রেয়ার তো প্রেসিডেন্টকে করতে হয়, এবং প্রেসিডেন্টকে করার পরে সেখানে একটা মিটিং ডাকা হয়, সেই মিটিং এর মধ্যে তার সিসিএলটা গ্র্যান্ট হবে কি হবে না সেটা সেখানে নির্ধারণ করা হয়। শুধুমাত্র এটা নয়, গত দু হাজার চব্বিশ সালে আমি যেটা দেখলাম সেখানে উনি চব্বিশটা সিএল অলরেডি এন্টারটেন করে ফেলেছিলেন দু হাজার চব্বিশ সালে। কিন্তু নিয়মটা কি আছে, একটা সরকারি চাকরিজীবী সে বছরে চোদ্দ দিন সিএলটা পাবে। আজকে অবাঞ্ছিতভাবে তিনি তিনি যদি আমাদের যারা টিআইসি আছে এখানে, যে মাস্টারমশাই ওখানে আছেন, তাকে যখন অবাঞ্ছিতভাবে আরো ছুটির কথা বলে, সেখানে যখন মাস্টারমশাই বলবে না আপনি অলরেডি আপনার সিএল বা সিসিএল নেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, আপনাকে তো আর দেওয়া হবে না, এইটাকে কেন্দ্র করে যখন তিনি অ্যাঙ্গেলটাকে ঘোরানোর জন্য একটা জাতিগত জায়গাতে নিয়ে আসবে, এইটা তো মানা যায় না। কারণ আমরা যতটুকু জানি বা আমরা আমরাও বিভিন্ন সামাজিক কাজকর্মগুলো করি এই এলাকাতে, আমরা লক্ষ্য করে দেখি আমাদের এই যে এলাকাগুলোতে বিভিন্ন ভাষাভাষীর মানুষগুলো আমরা সবাই একত্রিতভাবে কিন্তু বসবাস করে আছি। আমাদের এখানে কোনোদিনই এই ঘটনাগুলো ঘটে নাই। আজকে হঠাৎ করে আমরা শুনলাম কামাখ্যাগুড়ি মিশন হাই স্কুলে তাকে জাতিগতভাবে কথা বলা হয়েছে। এটা হান্ড্রেড পার্সেন্ট সর্বৈব এটা মিথ্যা কথা।
কি নাম আপনার? কি দায়িত্বে?
আমার নাম মিহির নার্জিনারি। শুধুমাত্র এটা নয়, আরো অনেক অভিযোগ আছে তার বিরুদ্ধে। আগামী।